সামনে যান, সামনে যান তাড়াতাড়ি, পেদারি না খাইতে চাইলে ওরা উপরে উঠবে, সামনে যান। এটা যে কতটা ডেয়ারিং, ও ভাই রে ভাই, কতটা ভয়ঙ্কর। শুধুমাত্র বিজিবি আর সেনাবাহিনীর গাড়ি ছাড়া এই রোডে আর কিছু চলাচল করতে পারে না।
প্রকৃতিকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন।
কুকি চিনের এরিয়া পার হয়ে আমরা গেছি। বিজিবি দেখলে একবারে পাশার মধ্যে বাইরেইব, এমন উঁচু উঁচু খাড়া পাহাড়, মনের মধ্যে ধূপ ধূপ একটা আতঙ্ক। এত পরিমাণ কষ্ট হয়েছে সাকাতে ওঠার জন্য।
নিজেদের দেশের বিউটিটা, ন্যাচারাল বিউটিটাকে তুলে ধরেন।
নিকোলাসপাড়া থেকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ হলো। খাওয়া দাওয়া শেষ করে এখন আমাদের পুরো টিম আমরা এখন রওনা দিচ্ছি সাকার উদ্দেশ্যে এবং অদেখা সাকা হাফংয়ের সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। মানে যতটা হালকা করা যায় আর কি, খুব ভারী যে জিনিস যেগুলো আছে এগুলো সব আবার এখানে রেখে দিচ্ছি আর কি, ওগুলো নিচ্ছি না। আর পাহাড় প্রেমীদের ট্রাভেল গুরু আমাদের বড় ভাই আছে, বড় ভাইয়ের সাথে কথা হয়েছে গতকালকেও, সেলফি হয়েছে আলহামদুলিল্লাহ। মানে যারা ট্রাভেল পছন্দ করে প্লাস মানে তুখোর পাহাড় প্রেমী, তাদের বিকল্প আর কোনো চিন্তা করার আমার মনে হয় না দরকার আছে সোহেল ইব্রাহিম ভাইয়ের ক্ষেত্রে। আমার কাছে মনে হয়েছে যে he is one of the best person মানে পাহাড় ট্রেকিংয়ের জন্য।
ইনশাল্লাহ সবাই পাহাড়ে আসবেন।
সোহেল ভাই, নতুনদের জন্য কি বলবেন?
আহ পাহাড়ে তো আসলে অনেকেই আছে বেস্ট, শুধু দু একজন না, অনেকজনই আছে। তো নতুনদের জন্য হচ্ছে যে আমি বলবো সঠিক সময়ে সঠিক জায়গায় যাওয়ার জন্য, পাহাড়ে আসলে নিজের মতো করে উপভোগ করার জন্য, পাহাড় শুধুমাত্র দেখা চলে গেলাম এটার জন্য না, ও মানে ফিলিং করার জন্য।
মানে সময় থাকতে সুযোগটা কাজে লাগানো আর কি, সুযোগের সদ্ব্যবহারটা করা।
হ্যাঁ, হ্যাঁ, এটার জন্য।
আর এই যে আরেকজন তুখোর পাহাড় প্রেমী ইমরান ভাই, এ পর্যন্ত কি অবস্থা বলেন?
ভাই ইমরান ভাই, আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক।
নতুনদের জন্য আপনার অভিজ্ঞতা কিছু শেয়ার করেন, যারা
নতুনদের জন্য অভিজ্ঞতা, ছোট ছোট ট্রেকিং ট্যুর করতে হইব, এইসব বড় ট্যুরে আসা যাবে না।
দরকার নাই মানে আর এর বেশি আর ট্রাই কর
হ্যাঁ, নাফাকুম আমিয়া কুমিয়া নাফ, না না, ওইদিকে Keokradong, এরকম ছোট ছোট ট্রিপগুলা, হ্যাঁ, 3টা 4টা করার পরে ঠিক হয়ে যাবে,
ছোটগুলো, এরপরে আস্তে আস্তে সাহস হলে পরে ধীরে ধীরে আগাবে আর কি। ওকে, সামনে হাঁটতে থাকি, চলতে চলতে কথা হবে, গল্প হবে ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা।
ওকে, ভিতরে নবরসের ফাহিম ভাই আছে, ফাহিম ভাই আসলে ফাহিম ভাইয়ের সাথে কথা হবে।
কি অবস্থা, দেখা যাবে একসাথে, হ্যাঁ?
এই তো আলহামদুলিল্লাহ, দেখা যাবে ইনশাল্লাহ। ফাহিম ভাইয়ের সাথে গতকালকে কথা হয়েছে এবং পুরোটা সময় জুড়ে চেয়ার আপ করতেছে আলহামদুলিল্লাহ।
একই পথে।
আর আপনারা তো সবাই চিনেন ভাইকে, নবরসকে পুরো বাংলাদেশি চিনা মোটামুটি অলরেডি। আর হ্যাঁ এই ট্যুরে আমার সাথে নবরসের ভাইয়ের সাথে দেখা হয়ে আমার কাছে খুব ভালো লাগছে আর কি।
আমার কিছু না, আমি আল্লাহর
তো ফাহিম ভাই, যারা নতুন আছে তাদের জন্য কি পরামর্শ দিবেন?
আর ট্রাভেল, নিজেদের দেশের বিউটিটা, ন্যাচারাল বিউটিটাকে তুলে ধরেন, ট্যুরিজমটা আরও এগিয়ে যাক। আর হ্যাঁ, প্রকৃতিকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন।
প্রতিটি ট্রাভেলার এবং ট্র্যাকারদের পছন্দের শীর্ষে থাকে সাকা সামিট করা। একঝাঁক তরুণ পরিশ্রমী আর উদ্যমী ভ্রমণ পিপাসুদের নিয়ে আমরা ছুটে যাচ্ছি সাকা হাফং সামিটে। পড়তে হতে পারে নানান প্রতিকূল অবস্থায়। এসব কিছু জেনেও আমরা ভয়ঙ্কর পরিস্থিতি মাথায় নিয়ে রওনা দিচ্ছি সাকা সামিটের উদ্দেশ্যে।
আমরা টর্চ মারলে এরা মারে দেখবে। এর জন্য দিনের বেলা শেষ করতে পারলে আমরা ওইখানে বসে থাকবো, রাতের বেলা উঠে যাবো, কোনো প্যারা না।
সাংঘাতিক পরিমাণে খাড়া রাস্তা।
নবরসের ফাহিম শাহরিয়ার ভাই আমাদের সাথে এই ট্যুরে যুক্ত হওয়ায় আমাদের সাকা ভ্রমণ ছিল বেশ আনন্দের এবং দুর্দান্ত অভিজ্ঞতা। পুরো ভিডিওতে সামিটের জানা অজানা নানান প্রতিকূল অবস্থা, ভয়ঙ্কর সব অজানা তথ্য আমাদের চোখে যা দেখেছি সেভাবেই তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে নতুন ভ্রমণকারীদের জন্য আদর্শ একটি ভিডিও হতে চলেছে, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর অভিজ্ঞতা অর্জন করুন। মনে রাখতে হবে, আনঅফিসিয়ালি বাংলাদেশের সর্বোচ্চ চূড়া সাকা কখনোই সহজে ধরা দেয় না, তাই শরীর, মন মানসিকতা আর চাঙা মনোভাব নিয়ে সাকা জয়ের উদ্দেশ্যে রওনা দিতে হবে ভ্রমণ পিপাসুদের।
সাকার উদ্দেশ্যে রওনা হয়েছি আলহামদুলিল্লাহ। এখন হাঁটতেছি তো হাঁটতেছি, পিছনে আছে সবাই, একটু আগে পিছিয়ে কেউ যারা স্লো হাঁটতেছে তারা একটু পিছনে আছে, বাট যারা ফার্স্ট তারা আগেই চলে আসছে। ও একদিকে মনের মধ্যে তীব্র একটা আকাঙ্ক্ষা যে সাকা সামিটে যাচ্ছে, আবার আরেকদিকে যখন ক্লান্ত লাগে তখন আবার একটু টায়ার্ডও লাগে। দেখুন একেবারে নিরিবিলি স্তব্ধ, ঝিঝি পোকার আওয়াজ এই দিনের বেলাও। ভাই হাঁটতেছি তো হাঁটতেছি, বলার কিছু নাই, এত ভয়ঙ্কর উপরের দিকে এমন উঁচু উঁচু খাড়া পাহাড়।
বিকেল 4টায় রওনা দিয়ে আমাদের প্রথম টার্গেট কালোমন পাহাড় পার হয়ে ভয়ঙ্কর জায়গা অতিক্রম করা। কেননা রাত গভীর হয়ে গেলে ক্যাম্পের উপর থেকে আমাদের হেঁটে যাওয়ার শব্দ কিংবা লাইটের আলো দেখতে পেলে যে কোনো মুহূর্তেই বিজিবির হানা পড়তে পারে, ব্যর্থ হয়ে যেতে পারে আমাদের সাকা জয়ের স্বপ্ন। তাই পাহাড়ি আঁকাবাঁকা পথে গা ছমছম করা ও গলা শুকিয়ে আসা ক্লান্ত শরীর নিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলছে আমাদের পুরো টিম। পাহাড়ি পথ ভ্রমণ কিংবা ট্রেকিংয়ের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে ঝিরির পানি এবং শুকনো খাবার। তাই পাহাড়ি আদিবাসীদের সাথে চলতে গেলে কিংবা লম্বা সময় হাঁটাহাঁটি করতে হলে অবশ্যই এই জিনিসগুলো সাথে রাখতে হবে। এছাড়া রাখতে হবে ভালো গ্রিপিং সিস্টেমের ট্রেকিং জুতা, খোলা রাখতে হবে চোখ কান। ক্ষণিকের ভুলে পা ফসকে গেলেই পড়তে হতে পারে ভয়ঙ্কর বিপদে। চলার পথে সামনে কিংবা পেছনের কোনো ব্যক্তিকে স্পর্শ করা সম্পূর্ণ নিষেধ।
মানে হাঁপাই যাচ্ছে একটু পরে পরে সবাই কম বেশি, যতই স্ট্রং হোক আসলে যে যত বেশি বলুক কষ্ট তো লাগবেই, কারণ পাহাড়ে ট্রেকিং করা মানেই হলো একেবারে বডিতে নিউ একটা লুক।
আমি কই
ওই যে আলহামদুলিল্লাহ আমাদের যে ছয়জন আছে আমরা মাশাল্লাহ সবাই মোটামুটি স্ট্রং আছে।
ভাই জ্যাকেটের কি লাগছে রে? এই দেন, এই দেন ভাই, জ্যাকেটটা দেখেন, এই জ্যাকেট দেখেন।
এটা তো হাতে লাগবে, যে আমার গেঞ্জিতে লাগতেছে একটু পরে পরে, এগুলো পরিষ্কার করতেছি।
হ্যাঁ।
ভাই বন বন। কি ভয়ঙ্কর রাস্তা, দেখেন অবস্থাটা। সাকা সামিট এত সহজ কিছু না, যেটা না আসলে কখনোই বুঝতেই পারতাম না আসলে সাকা কি জিনিস।
কারো
বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে, তবুও পথ শেষ হচ্ছে না। সন্ধ্যার আগেই আমাদেরকে কালোমন পাহাড় ক্রস করতে হবে। এদিকে চলার পথে পাহাড়ের উপর জন্মে ওঠা আগাছাগুলো আমাদের সাথে এমন আচরণ করছে যেন আমরা উড়ে এসে জুড়ে বসেছি। একদিক থেকে কাঁটাযুক্ত ডালপালার আক্রমণ, অন্যদিক থেকে খালি চোখে তাকিয়ে সামনের দিকে হেঁটে যাওয়া বেশ দুষ্কর মনে হচ্ছিল আমাদের কাছে। তবুও দুপা না চললেও চলতে হচ্ছে অনেকটা মনের বিরুদ্ধে সাকা জয়ের স্বপ্ন নিয়ে।
কি ভয়ঙ্কর রে ভাই, একেবারে দুর্ধর্ষ দুর্ধর্ষ অবস্থা। সজীব ভাই, সজীব ভাই কই? উফ, এ পাশ থেকে দেখেন ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে একটু পরে পরে। আর এদিকে একটা জুমঘর আছে পরিত্যক্ত অবস্থায়, মিষ্টি কুমড়া একবারে শুকায়া পচে গেছে একদম শুকায়া। উপায় নাই,
গ্রিপই তো ধরে না,
পিছলা ঘাসে গ্রিপ কাজ করে না। হ্যাঁ,
পুলিশ নিচে আমরা রাস্তার নামা লাগবে।
2 দিন পরে বিকেলের এই লাল সূর্য দেখা পাইলাম। রাত্রে রাত্রে আর দিনে দিনে পাহাড়ে হাঁটতে হাঁটতে গত 2 দিন বিকেলে সূর্য দেখা হয় নাই।
কি অবস্থা! উফ, হ্যাঁ, আস্তে যাচ্ছি তো যাচ্ছি, গন্তব্য শেষ আর হচ্ছে না। ও শালা সাকা হাফং। ভাই বিশ্বাস করেন আর নাই করেন, এটা যে কতটা ডেয়ারিং। ও মানে একটু চোখের আড়াল হইলেই হারিয়ে যাওয়ার সম্ভাবনা, টিম থেকে ফসকে পড়ার ভয়, আর সামনে অসংখ্য ছোট বড় ছোট ছোট কাঁটাওয়ালা গাছ, পাহাড়ি আঁকা বাঁকা পথ, আর খোঁচা খাওয়ার ভয়। সো খুব পিছনে আসতেছে ওরা, কোনো অবস্থাতেই এটাকে শুধু কঠিন বলে শেষ করে দিলে হবে না। কঠিন থেকে কঠিন, যেটা ভয়ঙ্কর লেভেলের কঠিন, যারা করে গেছে তারা বলতে পারবে, এবং যারা করতেছে তারাই এটা উপলব্ধি করতে পারবে যে আসলে কতটা ভয়ঙ্কর। আস্তে ডালপালা কিছুক্ষণ পর পর পায়ের মধ্যে আটকে ধরতেছে। এখন যেখানে আছে এটা কালামন পাহাড় না?
দেন দাদা, কালামন পাহাড়।
সাকা কালামন পাহাড়।
এই কালামন পাহাড় 1 ঘন্টা ধরে হাঁটতেছি, 1 ঘন্টার বেশি হাঁটতেছি, আরো 1 ঘন্টার বেশি লাগবে এই কালামন পাহাড় পার হতে।
হ্যাঁ, 1 ঘন্টার বেশি, আর 1 ঘন্টা। হ্যাঁ, এই কালামন পাহাড় পার হয়ে তারপরে আরও আছে সামনে, শেষ হয় না, কেবল শুরু। সামনে আবার এই সন্ধ্যার আগে আগে, এই অন্ধকারের আগে আগে।
সাবধান পায়ে ফেলবা, এই যে এরকম মধ্যে পিছলা।
বাসের উপরে সাবধানে পা মস্কানোর সম্ভাবনা বেশি থাকে।
ও বাবা রে, সব আছে পিছনে। ভ্রমণ বিচ্ছুর দল সব পিছনে আছে।
এই হলো
ঘুটঘুটে অন্ধকার, কিছু দেখা যায় না। আমরা জাস্ট কয়েক মিনিটের বিরতি।
এটা বিজি হেলিপ্যাড।
লাইট জ্বালানো নিষেধ, তাই স্ক্রিন ব্ল্যাকই থাকবে। কালামন পাহাড় পার হয়ে সাকার উদ্দেশ্যে আমাদের চলছে।
এই রোড নামা,
আমরা 4-5 জন একটু আগে চলে আসছি।
পাহাড়টার নাম
এই জায়গায় যেটা আছে এটার নাম কি দাদা? এখন যেখানে বসে আছি
যে পাহাড়
এটা কালামন পাহাড়ের নিচে আর কি।
কালামন পাহাড়ের নিচে এখন আমরা বসে আছি। আমাদের টিমের বাকি মেম্বাররা ওরা
এখনো তো নামি
জুম
পিছনে আছে। ভাই যেই পরিমাণ খাড়া, এটা মানে কল্পনা করা যায় না আসলে, নিজের
তাহলে আমরা 4টায় বেরিয়েছি, এখন বাজে 4টা 6, 7, 3 ঘন্টা।
3 ঘন্টার মতো বলতে আমি বলছি 2 ঘন্টা এখন
চোখে বিশ্বাস করা যাবে না যে কি দুর্গম,
তাহলে আচ্ছা দাদা, পাহাড় থেকে শাখা পর্যন্ত যেতে কয় ঘন্টা লাগে আপনার হিসাবে?
এত ভয়ঙ্কর, বাপ রে বাপ,
আমার হিসাবে তো পুরো একদিনও লাগে ওই 5।
জাস্ট অ্যামেজিং। ইমরান ভাই পানি পড়ছেন?
ভাই ভাই ওই দিক যেতে হবে। এই যে বাসটা লন, এই যে জায়গা দেখেন একটা গ্লাসের মতো, এই যেটা, এই যে এই যে এটা এটা এটা, আরে ভাই এই যে বাসটা, গ্লাসটা হয় এটা নিয়ে বোতল আছে আপনার লগে?
এটা ও বাস না? ওকে, বোতল দুটো রেখেছি, ছোট বোতল আমার ভরা আছে অর্ধেক, সমস্যা নেই।
দেন ও
বড় ঝিরির পানি ফেলায় রেখে আসছি, এখন আমরা ছোট ঝিরির।
ছোট্ট ঝিরিতে ব্যাং ট্যাং হাবি জাবি থাকে না,
হ্যাঁ এই যে
কইলাম বড় ঝিরিটার তো পানি লইলি,
পাহাড়ে খাওয়ার পানি ঝিরি থেকেই সংগ্রহ করতে হয়।
জমানি পানি না যে বনে যায়, রানিং আছে পানিটা।
রানিং তো আরো সামনে গেলে পাইবেন।
ওই গাইড কি কইছে জানেন? হ্যাঁ গো, বলছে আমি অনেক দূর গেছিলাম নাই, ওই জায়গাতে ব্যাঙের ডিম পচে গেছে, এই জায়গাতে পানি নিতে পারি। আমি বলছি আমি না খেয়ে থাকলে তো এই পানি আমি খাইতে পারবো না, লাগলে কলা গাছ এটা চিপে খাবো।
কষ্ট, খুব কষ্ট, কিন্তু জয় করতেই হবে।
সাকা জয়ের উদ্দেশ্যে আমাদের আগেই আরও একটি টিম এই ঝিরিপথে এসে অবস্থান নিয়েছে। তারা রাতের খাবার হিসেবে খিচুড়ির আয়োজন করতে ব্যস্ত, আর এদিকে আমাদের পুরো টিম শুকনো খাবারে আয়োজন করায় ব্যস্ত হয়ে পড়েছে। ছিল শুকনো মুড়ি আর রং চা।
রেডি হয়ে গেছে এখানে কলা পাতায় খাবারের আয়োজন। আরে বাস, কুরুক্ষেত্র মুড়ি বানানো চলতেছে।
পানির বোতলগুলো দাও তো।
হয়তো ফুল দিবা। গণহারে খাওয়া হচ্ছে।
গণহারে। ভাই ঝালমুড়ি কেমন হয়েছে?
মধু মধু
মধু। পোর্টেবল গ্যাস কেনে চায়ের ব্যবস্থা করা হয়েছে, আর সবার হাতে হাতে বাটি ধরাই দেওয়া হয়েছে একটা করে। যারে বাটি পাইছে বাটি ধরাইছে, যারে কাপ পাইছে কাপ ধরাইছে। আর এই যে বিগ বস খাচ্ছে একেবারে।
ভাই আপনারা চা খান নাই কেন?
কি কেমন চা? এক চামচ চা খাবেন? এক চামচে দেন ভাই। কি চা গরম কেমন? মানে একেবারে শরীর চাঙ্গা হচ্ছে আর কি। ওকে, কি খবর?
এই শীতের ভিতরে চাটাই একমাত্র জীবন,
এটাই একমাত্র এনার্জি দিচ্ছে নাকি?
আমাদের এটা হচ্ছে আসলে এখন অমৃত লাগতেছে।
ঝিরিপথে আমাদের মুড়ি এবং রং চা খেয়ে রওনা দিতে হচ্ছে সাকার উদ্দেশ্যে। মাঝখানে আর তেমন বিরতি পাওয়া যাবে না, চলবে না কথা এবং জ্বলবে না লাইটের আলো। ঘড়ির কাঁটায় যখন রাত 2টো বাজে তখন আমরা পৌঁছেছি সাকার সর্বোচ্চ চূড়ায়।
অনেক কষ্ট করে, মানে বলার বাহিরে এত পরিমাণ কষ্ট হয়েছে সাকাতে ওঠার জন্য। রাত বাজে 2টা।
কনকনে ঠান্ডা বাতাসে সর্বোচ্চ পাহাড়ের চূড়ায় গভীর ঘুমে আচ্ছন্ন হতেই নতুন সকালের সূর্যোদয় আমাদের স্বাগতম জানাতে অপেক্ষায় রয়েছে। ঘুম থেকে উঠেই সর্বোচ্চ চূড়ায় লাল সবুজের পতাকা দেখে দীর্ঘ যাত্রার সমস্ত ক্লান্তি এক নিমিষেই দূর হয়ে গেল।
সাকা হাফং পাহাড়ের উপরে কেমন লাগতেছে?
ভাই ভালোই লাগতেছে, সূর্য এক্ষুনি উঠবো ভাই।
আমাদের টিম মেম্বাররা সব ওইখানে। ভয়ঙ্কর ট্রেকিং শেষ করে সাকার উপরে প্রবেশ করার পর কেমন লাগতেছে বলেন?
ভাই আলহামদুলিল্লাহ, জীবনে অনেক বড় একটা ড্রিম ছিল যেটা পূরণ হয়েছে। এটা হাজারো ট্রেকারদের স্বপ্ন,
ট্রেকারদের স্বপ্ন সাকার উপরে আসা। মাঝে মাঝে মনে হয়েছিল যে ভাই এখন নাইমা যায় আর উপরে ওঠার শখ মেটে গেছে, আমার একটা অবস্থা। এই সাকার দর্শকরা কি, এই যে সাকার দর্শক রিফাত ভাই একদম মানে প্যাক আপ অবস্থা। এই যে ওই যে হাড় কাঁপতেছে।
ঘুম থেকে উঠেই সবাই ব্যাকপ্যাক রেডি করছে, যে যার মতো লাল সবুজের পতাকা মাথায় কিংবা হাতে নিয়ে ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়েছে। আমরাও যার যার মতো করে একত্রে ছবি তুলেছি, আনন্দ করেছি। আর সাকা হাফং পাহাড়ের উপর থেকে মিয়ানমারের ওপার থেকে নতুন সূর্যোদয়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করেছি। এ যেন বহু কষ্টের পর নতুন এক স্বপ্নজয়ের আনন্দের অনুভূতি।
আর এই পাশ থেকে যে ভিউটা দেখা যায় সেটা হচ্ছে পুরোটাই মায়ানমারের যে পাহাড়গুলো, সে পাহাড়গুলো এত পরিমাণ নিচু গিরিখাত, যেটা ওই পাশ থেকে ছোট বড় বিভিন্ন সব ধরনের পাহাড় দেখা যাচ্ছে চারপাশ থেকে।
আপু এদিকে
ওই যে সাকার উপরে বাংলাদেশের পতাকা উঠতেছে। কেমন লাগছে সাকা সামিট করে?
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই এক্সাইটিং।
মানে
2026 সালে প্রথম যাত্রা, বড় দেশের সর্বোচ্চ আনঅফিসিয়াল সর্বোচ্চ পাহাড় সাকা পাহাড়, খুব ভালো লেগেছে।
2026 সালে আমরাই প্রথম সামিট করলাম এখানে সাকা পাহাড়ে। আর রাত্রেবেলা এত কষ্ট হইতেছিল, মনে হচ্ছিল এই নাইমা যাই নাইমা যাই,
Extreme trek, extreme trekking, extreme pro pro pro.
মানে প্রো লেভেলের ট্রেকার সব একসাথে।
সর্বোচ্চ চূড়ায় শীতল ঠান্ডা বাতাসে লাল সবুজের পতাকা সাকার চূড়ায় উঠতে দেখে বেশ আনন্দের অনুভূতি পাচ্ছি। নিজেকে সামলাতে পারিনি পতাকা হাতে ছবি কিংবা ভিডিও ধারণ করতে। এই আনন্দের মুহূর্তটি ফুটেজ কিংবা ছবিতে ক্যামেরাবন্দি করে রাখার চেষ্টা করেছি মাত্র।
আর পিছনে আপনারা দেখতে পাচ্ছেন সবাই যার যার মতো করে সেলফি নিচ্ছে, ছবি তুলছে। আমার বাংলাদেশের পতাকা উঠতেছে। আর ঠিক আমার পেছনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই মিয়ানমারের পাহাড়। আর এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা খুবই ভয়ঙ্কর এবং ভয়ানক যে গিরিখাত, এখান থেকে আল্লাহ না করুক যদি কখনো কোনো কারণে পা স্লিপ করে তাহলে একেবারে নিশ্চিত আপনি চিরদিন ছবির পাতায় স্মৃতি হয়ে থাকবেন। সো এই বিষয়টা স্কিপ করা উচিত এবং যারাই সাকা হাফংয়ে আসবেন তারা উপরে ওঠার পরে সবসময় বামে চেপে আপনাদেরকে এখানটায় এইটুকু আপনাদেরকে ট্রেকিং করে উপরে উঠতে হবে।
তাড়াতাড়ি তুলো, সবাই তুলো ছবি।
গত 3 দিন ধরেই প্রায় হাঁটার উপরে আছে সবাই এবং আমরা এর আগে আমিয়া খুম, তারপর নাফা খুম, ভেলা খুম, সাত ভাই খুম এগুলো সব শেষ করে তারপর হচ্ছে আমরা সাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি গতকালকে বিকেল 4টায়। মাঝখানে ছোটোখাটো কিছু ব্রেক এবং যেই কালামন পাহাড় থেকে নামার সময় যে ভয়ঙ্কর অভিজ্ঞতা,
ভিডিও শুরুতেই বলেছিলাম পাহাড়ে বসবাস করার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে শুকনো খাবার। আমাদের এই ট্যুরে আমরা যথেষ্ট পরিমাণে শুকনো খাবার মজুদ রেখেছি, যার যার ব্যাগে পরিমাণ মতো। পাহাড়ের চূড়ায় এসে নিজের খাবার খাওয়ার সময় না পেলেও আমাদের গাইড সুকান্ত দাদা সকালের প্রথম শুকনো খাবার হাতে ধরিয়ে দিলেন।
এইটা হলো আমাদের সুপারম্যান গাইড। এই যে আমাদের দুই দাদা, রাত্রেবেলা মানে আমরা ওনাদের সাথে দৌড়ে পারি না, এমনভাবে দৌড়ায়।
দাদা একটু টান দেন তো।
সাকায় নামটা স্মৃতির পাতায় উঠে থাকুক। এমডি শরীফুল ইসলাম। সবার নাম তালিকাভুক্ত করা হচ্ছে। লাল সূর্যের আলো যখন বডিতে পড়তেছে তখন বেশ চমৎকার লাগতেছে।
ভাই এর মধ্যে পতাকাটা বানতেছি।
কি অবস্থা, কেমন লাগতেছে?
অসাধারণ। এত ঠান্ডা ভাই বুঝতে পারি নাই ভাই, ঘুম থেকে উঠে লিটারেলি কাঁপতেছি। এখন আমার জ্যাকেট ভিজা, কারণ সারা রাত কুয়াশায়।
তবে যে 2 ঘন্টা ঘুমাইছে খুব ভালো ঘুমাইছে একদম।
অনেক ভালো ঘুম হয়েছে।
ওকে, আমরা প্রায় দীর্ঘ গতকাল বিকেল 4টা বাজে আমরা রওনা দিচ্ছি। 4টা বাজে রওনা দিয়ে এখন পর্যন্ত আমরা যে কষ্ট করছি সে কষ্টটা আমাদের সার্থক হয়েছে আলহামদুলিল্লাহ। রাত্রে 2:30 বাজে আমরা এই সাকা হাফং পাহাড়ের উপরে আমরা সামিট করতে সক্ষম হয়েছি। রাতের বেলা আমরা এখানে যে পাহাড়ের যে ঝোপটা, এটার মধ্যে আমরা ছিলাম। এটা বাংলাদেশের আনঅফিসিয়ালি সর্বোচ্চ চূড়া। সো বেস্ট অফ লাক যারা নেক্সটে আসবেন তাদের জন্য, এবং সতর্ক থেকে আপনারা সামিট করতে পারেন। এই সেই ঐতিহাসিক সাকা হাফংয়ের যে গর্ত, আমরা এখন এই গর্ত থেকেই সবাই একসাথে ছবি তুললাম। আর এত সুন্দর চমৎকার একটা ট্রেকিং আমাদেরকে উপহার দেওয়ার জন্য, সাকা হাফংয়ে নিয়ে আসার জন্য কেবিটিকে অনেক অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
এবং নেক্সট টাইমে আমাদেরকে আরও বেশি অ্যাডভেঞ্চারাস ট্যুর আমাদেরকে দিবে আশা করতেছি কেবিটির কাছ থেকে।
ইনশাল্লাহ।
Thanks a lot KBT.
কেবিটির নাইম ভাইকে ধন্যবাদ।
হ্যাঁ,
আমার সোনার বাংলা,
ভ্রমণ স্মৃতিময় করে রাখতে বাংলাদেশের সর্বোচ্চ চূড়ায় দাঁড়িয়ে ভ্রমণ পিপাসুর সোহেল ইব্রাহিম ভাই লাল সবুজের পতাকা গায়ে জড়িয়ে গাইলেন জাতীয় সঙ্গীত।
আমি তোমায় ভালোবাসি।
বড় বড় যে ট্রেকাররা আছে অনেকেই আসতে এখানে ভয় পায়, অনেকে চেষ্টা থাকলেও বা সময় সুযোগের অভাবে আসতে পারে না বিভিন্ন কারণে। সো সাকা ট্রেকিং করা আসলে খুব সহজ কিছু না, আমরা যেটা আগে বুঝতাম না, আমরা এটা এখানে আসার পরে বুঝলাম। সো বেস্ট অফ লাক যারা নিউ আছেন, সাকা যারা সাবমিট করতে চান তাদের জন্য টার্গেট নিয়ে রাখেন, ইনশাল্লাহ আপনারাও এক সময় পারবেন। তবে ছোট ছোট আপনাদের যে ট্রেকিংগুলো আছে ওগুলো দিয়ে আপনারা স্টার্ট করতে পারেন, অর্থাৎ কেওক্রাডং বা অন্যান্য যেগুলো আছে, যেমন আরও যে পাহাড়গুলো আছে ওগুলো ট্রেকিং করে তারপরে দিন আপনারা সাকা ট্রাই করেন। একেবারে নিউ হয়ে সাকা ট্রাই করা বা এরকম বোকামি করাটা আপনাদের জন্য বেশ বিপজ্জনক হতে পারে। এই সাকায় নিয়ে আসার জন্য সবচেয়ে সামনে এবং পিছনে যে গার্ড দিয়ে নিয়ে আসছে এই দুই দাদা, দাদা আপনার নামটা একটু বলবেন?
আমার নাম নকুল চন্দ্র ত্রিপুরা।
নকুল চন্দ্র ত্রিপুরা। আর এই পাশে আমাদের মূল যেই সুপারম্যান সুকান্ত ত্রিপুরা।
সুকান্ত ত্রিপুরা।
আপনাদের দুজনকে এবং আমাদের টিম লিডার যে নাইম ভাই আছে, নাইম ভাইকে অসংখ্য ধন্যবাদ। এবং প্রত্যেকটা টিম মেম্বার আমাদেরকে খুবই সাপোর্ট করছে, ওনাদের প্রত্যেকের সাপোর্ট আমাদের জন্য অনেক বেশি জরুরি ছিল।
ধন্যবাদ।
অবশ্যই সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে, যেহেতু এটা আনঅফিসিয়ালি বাংলাদেশের সর্বোচ্চ চূড়া, এখানে আসাটা খুব একটা সহজ না, এটা কঠিন থেকে কঠিন, শুধুমাত্র কঠিন না। যারা নতুন আসবেন তারাও এখানে এসে বাংলাদেশের পতাকা দিয়ে ছবি তুলতে পারবেন, সেই আশায় সাকার পাহাড়ের উপর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, বেস্ট অফ লাক।
সামিট শেষে একঝাঁক ভ্রমণ পিপাসুর হরেক রকম সদস্যদের কাছ থেকে শিখেছি নতুন কিছু, অর্জন করেছি অনেক নতুন অভিজ্ঞতা। আনঅফিসিয়ালি বাংলাদেশের সর্বোচ্চ চূড়ায় ওঠার এবং ভ্রমণ অভিজ্ঞতা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে আপনাদের জন্য দিয়ে রাখলাম। ভবিষ্যতে এই ভিডিওটি কাজে দেবে সেই আশা রাখছি। সাকা সামিটের সর্বোচ্চ চূড়া থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসার পথে সর্বশেষ যে দৌড় খেয়েছি সেই দৃশ্যটিও দেখে নিতে পারেন।
ভাই রে ভাই,
ওদের সাথে কোনো পারলে।
না আমরা বসবো এখানে। হ্যাঁ, আমরা একসাথে যাবো, আমি বসবো। আমরা ভাই বিজিবি দেখলে একবারে পাশার মধ্যে বাইরেইব, দৌড় দিয়ে পার হয়েছে। এই জায়গা দিয়ে শুধুমাত্র বিজিবি আর সেনাবাহিনীর গাড়ি ছাড়া, আর একটু সামনে, আর একটু সামনে, শুধুমাত্র বিজিবি আর সেনাবাহিনীর গাড়ি ছাড়া এই রোডে আর কিছু চলাচল করতে পারে না। আর দৌড়ের উপরে পার হইতে হয়।
জীবন ভাই শেষ, সারা রাত যাইতে।
আমরা কি মানে সারা জীবন আমরা দেখছি বিভিন্ন মানে ভিডিওতে wild life, trekking life, but এটা না করলে বুঝতেই পারতাম না যে আসলে রিয়েল লাইফটা কত ডেঞ্জারাস।
হ্যাঁ, আজকে রিয়েলিটি আমরা কিভাবে ফিল করা লাগে।
বাইরে ভাই,
আমাদের রাইতে যে ভয়ঙ্কর দিন রাইতটা গেছে, এটা কাউকে বললেও বিশ্বাস করতে পারবে না কিরকম ভয়ঙ্কর রাত গেছে আমাদের।
মানে একটু পর পর এই ক্যাম্পের লাইটের আলো, মনের মধ্যে ধূপধূপ একটা আতঙ্ক। ও
আবার এই দিক দিয়ে সব থেকে বড় আতঙ্ক হলো আরাকান আর্মি আছে, পরে কুকি চিন আছে, তাদের মতন মানে যা বলার মতো ওদের হাতে ধরা পড়লে আমাদের লাইফ একদম ছিনিমিনি করতে।
বড় আতঙ্কটা এই যে রাস্তা, কুকি চিনের এরিয়া পার হয়ে আমরা গেছি।